প্রিয় দর্শক, আজ দেখাতে চলেছি একটি খেজুর গাছের মাথায় একটি নয়, দুটি নয়, তিনটি নয়, চোদ্দ চোদ্দটি মাথা। স্থানীয় লোক মারফতে জানতে পারলাম এই খেজুর গাছটিতে ছোটকাল থেকে চোদ্দটিরও বেশি মাথা ছিল, ভাঙতে ভাঙতে এখন চোদ্দটি মাথা অবশিষ্ট রয়েছে। এই গাছটি আপনারা দেখতে পারবেন রাজবাড়ী জেলার সদরে অবস্থিত গোদার বাজারের ঠিক পাশে। আমি দেখে খুবই আশ্চর্য হয়েছি যে একটি খেজুর গাছের মাথায় চোদ্দটি মাথা থাকে কি করে, কিন্তু আপনারা না দেখলে বুঝতে পারবেন না এই অলৌকিক ঘটনাটি। দেখে আসতে পারেন এবং ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে পারেন এই খেজুর গাছের সাথে। বিস্তারিত দেখুন, আশা নয় বিশ্বাস রাখি আপনাদের ভালো লাগবে। দেখুন পাশেই রয়েছে দুটি কবর এবং নারকেল গাছ সহ মেহগনি, সেগুন, অনেক রকমের গাছ। ঠিক রাস্তার পাশেই এই খেজুর গাছটি অবস্থিত। আশ্চর্যজনক গাছ কাঁঠাল গাছ। হ্যাঁ দেখুন এই কাঁঠাল গাছে রয়েছে কত ফল। সত্যি আল্লাহ তাআলার যে নিদর্শন বলুন আর কুদরতি বলুন, এটার কোনো শেষ নেই। আপনারা লক্ষ্য রাখুন, নিচ থেকে শুরু করে একেবারে গাছের প্রত্যেকটা ডগায় ডগায়, আমি যদি উপরে দেখাই আপনাদের, দেখুন একটু আস্তে আস্তে দেখুন, একেবারে গাছের ডগা থেকে শুরু করে মাথার উপর পর্যন্ত যে ডাল রয়েছে, সেই ডালগুলোতেও রয়েছে এরকম কাঁঠাল, যেটা কিনা আমাদের জাতীয় ফল, যা খেলে আমাদের শক্তি বাড়ায়। দেখুন একেবারে মগডালে কাঁঠাল দেখা যায়। সত্যি আল্লাহ তাআলার কুদরতি বোঝার উপায় নেই।